নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। শুক্রবার কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষ শর্ত সাপেক্ষে পার্থের জামিনের আবেদন মঞ্জুর করেন। বিচারপতি ঘোষের এজলাসে পার্থের জামিনের মামলার শুনানি শেষ হয়েছিল গত পনেরোই সেপ্টেম্বর। তিনি রায় ঘোষণা স্থগিত রেখেছিলেন। শুক্রবার এই মামলায় রায় ঘোষণা করলেন তিনি। তবে ইডি এবং সিবিআই সব মামলা থেকে জামিন পেলেও পার্থ চট্টোপাধ্যায় পুজোর আগে জেল থেকে বার হতে পারবেন না। সুপ্রিম কোর্টের একটি মামলার শর্তে পার্থ আপাতত বাইরে বার হতে পারবেন না। আরও কয়েকদিন জেলেই থাকতে হবে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। দু হাজার বাইশ সালে স্কুলে নিয়োগ দুর্নীতি মামলায় পার্থকে প্রথম গ্রেফতার করেছিল ইডি। সেই থেকে তিনি জেলে। এর আগে সুপ্রিম কোর্টের নির্দেশে ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সিবিআইয়ের মামলা থেকেও তিনি জামিন পেয়েছেন। চলতি মাসের শুরুতে নবম ও দশম এবং একাদশ ও দ্বাদশ শিক্ষক নিয়োগের মামলায় আলিপুরের বিশেষ সিবিআই আদালত সাত হাজার টাকার ব্যক্তিগত বন্ডে পার্থের জামিন মঞ্জুর করেছে। এখন বাকি কেবল প্রাথমিকের মামলা। পার্থের আইনজীবী জানিয়েছেন, প্রাথমিকের এই মামলায় জামিন পেয়ে গেলে তার মক্কেল জেল থেকে বেরোতে পারবেন। পার্থ এবং তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি চালিয়ে দুটি ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা নগদ উদ্ধার করেছিল ইডি। সোনা দানা বাড়ি মিলিয়ে প্রায় ষাট কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল। এরপর গ্রুপ সি, গ্রুপ ডি সহ একাধিক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ায় প্রাক্তন শিক্ষামন্ত্রীর। ইডির পর তাকে সিবিআইও গ্রেফতার করে, গঠন করা হয় চার্জশিট। পার্থ ঘনিষ্ঠ অর্পিতা ইতিমধ্যে জামিন পেয়ে গিয়েছেন, কিন্তু পার্থ এখনও জেলে। বারবার জামিন চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি, দেখিয়েছেন শারীরিক অসুস্থতার কারণও। প্রাথমিক নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে গত সাতাশে সেপ্টেম্বর চার্জশিট জমা দিয়েছিল সিবিআই। তাতে পার্থ ছাড়াও অয়ন শীল, সন্তু গঙ্গোপাধ্যায়ের নাম রয়েছে। এই মামলায় রাজসাক্ষী হয়েছিলেন পার্থ জামাই কল্যাণময় ভট্টাচার্য। রাজসাক্ষী হওয়ার পর অভিযুক্তদের তালিকা থেকে তার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছিল। নিয়োগ মামলায় অনেকেই জামিন পেয়ে গিয়েছেন। কেন পার্থকে জামিন দেওয়া হচ্ছে না? আদালতে বারবার সেই প্রশ্ন তুলেছেন তার আইনজীবীরা। এই সংক্রান্ত আবেদনের বিরুদ্ধে সিবিআইয়ের যুক্তি, পার্থ নিয়োগ দুর্নীতির মূল মাথা, মন্ত্রিত্ব হারালেও তিনি প্রভাবশালী, তাই তিনি জেল থেকে বেরোলে তদন্তে ব্যাঘাত ঘটতে পারে। প্রাথমিকের মামলায় হাইকোর্ট কি রায় দেয়, এখন সেদিকেই তাকিয়ে সকলে। High news network.